আমার নাম লামিয়া খাতুন, আমি নবম শ্রেণীতে পড়ি। আমাদের স্কুলের নাম সাকারদহ মাধ্যমিক বিদ্যালয়। আমাদের স্কুলে আজকে সকাল থেকে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। এখানের মূল বিষয় হচ্ছে সাংস্কৃতিক মানে নাচ গানের যে বিষয়টি সেটি এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান। তো এখানে আজকে আমি নাচে অংশগ্রহণ করেছি। তো এটা আজকে সকাল থেকে অনেক ভালো লাগছে, এখানে ভীষণ সুন্দর অনুষ্ঠান হচ্ছে আর কি। তো আশা করি সবার ভালো লাগছে। আমাদের দর্শক, এলাকার গণ্যমান্য ব্যক্তি এবং প্রধান অতিথি আছেন, তারাও এসেছেন এবং তারাই অনুষ্ঠানটি আর কি উপভোগ করছেন।
সাকারদহ মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকে এই বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান সারাদিনব্যাপী অনুষ্ঠিত হচ্ছে। আমাদের ক্রীড়া প্রতিযোগিতা ইতোমধ্যেই সম্পন্ন হয়েছে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান চলমান। আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান আর অল্পক্ষণের ভিতরেই শুরু হবে। আমাদের এই সারাদিনব্যাপী অনুষ্ঠানে আমাদের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব অ্যাডভোকেট এম এ মজিদ, সভাপতি জেলা বিএনপি, আমাদের সভাপতি হরিণাকুণ্ডু উপজেলা বিএনপি, সেক্রেটারি হরিণাকুণ্ডু উপজেলা বিএনপি এবং আমাদের আশরাফুল ইসলাম পিন্টু ভাই, আমাদের জেলা বিএনপির জেলা যুব দলের সাধারণ সম্পাদক এবং আমন্ত্রিত আরও অতিথিবৃন্দ থাকবেন। আমরা জমকালো অনুষ্ঠানের মাধ্যমে আজকের এই সারাদিন কাটালাম। আমরা এখনও পর্যন্ত সুষ্ঠু পরিবেশে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমরা আমাদের শিক্ষার্থীদের নিয়ে, এলাকার জনসাধারণ নিয়ে আমাদের অনুষ্ঠান সম্পন্ন করছি। আমরা আশা করছি আর যে সময়টুকু আছে আমরা সুন্দরভাবে আমাদের অনুষ্ঠানটা সম্পন্ন করতে পারবো।
স্কুলের জন্য কি কোনো কিছু চাওয়ার আছে কিনা?
অবশ্যই আমাদের প্রধান অতিথি যিনি আসবেন, আমার প্রধান অতিথির কাছে আমার চাওয়া পাওয়া তো আছেই, আমার শিক্ষার্থীদের চাওয়া পাওয়া আছে, শিক্ষার্থীদের চাওয়া পাওয়াই আমার চাওয়া পাওয়া। আমরা দীর্ঘদিন ধরে আমার বিদ্যালয়ের যে অবকাঠামো আছে, এই অবকাঠামোগত উন্নয়নের জন্য আমরা বিভিন্ন দ্বারে দ্বারে ঘুরছি, কিন্তু তেমন কোনো সাড়া আমরা পাইনি। আমরা আমাদের প্রধান অতিথির কাছে আমরা জানি আমাদের পরবর্তী যে আমাদের চাওয়া, আমাদের ঝিনাইদহ গণমানুষের চাওয়া, আমাদের অ্যাডভোকেট এম এ মজিদ তিনি এমপি হিসাবে আমাদের মাঝে আসবেন। আমরা তার কাছে আমাদের বিদ্যালয় সর্বপ্রথম আমাদের বিদ্যালয় যাতে অবকাঠামোগত উন্নয়ন হয়, আমাদের একটা বিল্ডিং হয়, সে চাওয়া আমাদের রয়েছে। আমাদের শিক্ষার্থীদের বসার ঠিকমতো জায়গা নাই, আমাদের ছেলেমেয়েদের, আমাদের মেয়েদের কমন রুমের ব্যবস্থা নাই, আমাদের সাইকেল স্ট্যান্ড নাই, আমাদের ফিল্ডের ফিল্ডের সমস্যা রয়েছে, আমাদের একটা পুকুর রয়েছে, সে পুকুর ভরাটের জন্য আমরা তার কাছে আবেদন জানাচ্ছি এবং আমাদের সীমানা প্রাচীর, যার কারণে আমরা বিভিন্ন সময় বহিরাগতদের দ্বারা উৎপাতের সম্মুখীন হই, আমরা আমাদের প্রধান অতিথির কাছে সে চাওয়া আমাদের সবসময় আছে এবং থাকবে। আমরা আশা করি আমাদের প্রধান অতিথি মহোদয় আমাদের এই চাওয়াগুলোকে পূরণ করবেন।
আমার নাম সাদিয়া ইসলাম, আমি নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি সাগরদা মাধ্যমিক বিদ্যালয়ে পড়ি এবং আমাদের স্কুলে একটা অনুষ্ঠান হচ্ছে এবার, সাংস্কৃতিক অনুষ্ঠান, এবং সেখানে আমি অংশগ্রহণ করতে এসেছি।